আইপিএলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক, নামের পাশে রয়েছে ছয়টি আইপিএল শিরোপা, তার মধ্যে পাঁচটি আবার জিতেছেন অধিনায়ক হিসেবে। মূলত ব্যাটার হিসেবে পরিচিতি থাকলেও বল হাতে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় এই আসরে আছে হ্যাট্রিকও। তবে এত এত অর্জনের পরও জায়গা হলো না আইপিএলের সর্বকালের সেরা একাদশে। বলছিলাম রোহিত শর্মার কথা। আইপিএলের অন্যতম সেরা এই ক্রিকেটারকে উপেক্ষা করেই এবার বানানো হলো সর্বকালের সেরা একাদশ। শুধু রোহিতই না, বাদ পড়েছেন আইপিএলের মঞ্চে সময়ের অন্যতম সেরা ব্যাটসম্যান লোকেশ রাহুলও। আইপিএলের সর্বকালের সেরা একাদশ বানানোর কাজটা যতটা সহজ মনে হয়, আদৌতে এতটাও সহজ কোনো কাজ না। কেননা বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট হওয়ার সুবাদে এখানে খেলেছেন সব নামি দামি তারকারা। তাই সেরা এগারো জন বাছাই করা কিছুটা হলেও কঠিন। সেই কঠিন কাজটাই এবার করতে গেলেন সাবেক দুই তারকা ক্রিকেটার। আইপিএলের সেরা একাদশ বাছাই করলেন অস্ট্রেলিয়ার অ্যাডাম গিলক্রিস্ট ও দক্ষিণ আফ্রিকার শন পোলক। তবে এই কাজ করতে গিয়ে অবশ্য বিতর্কের জন্ম দিয়েছেন এই দুই তারকা। আইপিএলের সফলতম অধিনায়কের তালিকা করলে ধোনির সাথে শীর্ষস্থান নিয়ে লড়াই করবেন রোহিত। মুম্বাইয়ের হয়ে পাঁচবার শিরোপা জেতা এই ক্রিকেটার আইপিএলের ইতিহাসে রান সংগ্রাহকের দিক দিয়ে আছে সেরা দুয়ে। তবে তা সত্ত্বেও গিলক্রিস্ট পোলকের একাদশে জায়গা হয়নি রোহিতের। সাম্প্রতিক সময়ে আইপিএলের ধারাবাহিক ব্যাটারদের মধ্যে লোকেশ রাহুলের অবস্থান বেশ উপরের সারিতে। এভারেজেও সব তারকা ব্যাটারদের থেকে এগিয়ে আছেন রাহুল। আইপিএলে ন্যূনতম পনেরোশো পঞ্চাশ রান করা ক্রিকেটারদের মধ্যে রাহুলের অ্যাভারেজই সবচেয়ে বেশি। তবে তাকেও নিজেদের একাদশে রাখেননি গিলক্রিস্ট পোলক।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
একাদশে ওপেনার হিসেবে রাখা হয়েছে ক্রিস গেইল ও বিরাট কোহলিকে। গেইল আইপিএলের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর ব্যাটার। একশো বিয়াল্লিশ ম্যাচে করেছেন চার হাজার নয়শো পঁয়ষট্টি রান। ব্যাট হাতে আছে ছয়টি সেঞ্চুরি, একত্রিশটি হাফ সেঞ্চুরি এবং স্ট্রাইক রেট একশো আটচল্লিশ দশমিক নয় ছয়। অন্যদিকে আইপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক কোহলি। ব্যাট হাতে প্রায় সাড়ে আট হাজারের বেশি রান রয়েছে ভারতের এই ব্যাটিং জিনিয়াসের। সেই সাথে হাঁকিয়েছেন আটটি সেঞ্চুরি ও বাষট্টিটি হাফ সেঞ্চুরি। তৃতীয় ও চতুর্থ ব্যাটসম্যান হিসেবে আছেন সুরেশ রায়না ও এবি ডিভিলিয়ার্স। রায়না দীর্ঘদিন চেন্নাইয়ের ভরসা ছিলেন। দুইশো পাঁচ ম্যাচে রান করেছেন পাঁচ হাজার পাঁচশো আঠাশ। ডিভিলিয়ার্সের স্ট্রাইক রেট একেবারে অন্য ধাঁচের, একশো চুরাশি ম্যাচে পাঁচ হাজার একশো বাষট্টি রান, যেখানে স্ট্রাইক রেট দেড়শোরও বেশি। পঞ্চম ব্যাটসম্যান হিসেবে আছেন সূর্যকুমার যাদব। গত কয়েক বছর ধরে আইপিএলে দারুণ খেলছেন মুম্বাইয়ের এই ব্যাটার। ব্যাট হাতে রান করেছেন প্রায় চার হাজারের বেশি, স্ট্রাইক রেটও দেড়শোর কাছাকাছি।
ছয়ে রাখা হয়েছে মহেন্দ্র সিং ধোনিকে। আইপিএলের ইতিহাসে সবচেয়ে সফল এই অধিনায়ক চ্যাম্পিয়ন হয়েছেন মোট পাঁচবার। ব্যাট হাতে প্রায় সাড়ে পাঁচ হাজার রান করা ধোনির উইকেটের পেছনে ডিসমিসাল আছে দুইশোরও বেশি। অলরাউন্ডার হিসেবে একাদশে আছেন রবীন্দ্র জাদেজা ও সুনীল নারিন। জাদেজার দখলে আছে তিন হাজারের বেশি রান, দেড়শোরও বেশি উইকেট। রানের বিচারে নারিন কিছুটা পিছিয়ে থাকলেও উইকেট পেয়েছেন প্রায় দুইশোর কাছাকাছি। পেস আক্রমণে আছেন জসপ্রীত বুমরাহ ও লাসিথ মালিঙ্গা। মুম্বাইয়ের হয়ে খেলা এই দুই পেসার আইপিএলের ইতিহাসে জায়গা করে নিয়েছেন কিংবদন্তি হিসেবে। এছাড়া স্পিন আক্রমণে আছেন যুজবেন্দ্র চাহাল, যিনি কিনা আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী। Najmus Sakib, on field.